জীবনে বাঁচতে হলে যুদ্ধ করে বাঁচতে হবে, আর এটাই হচ্ছে চরম একটা বাস্তব কথা। যেহেতু আমরা মানুষ, বাস্তবতাকে মেনে নিতে হবে। দেখবেন যে দুর্দিনে আপন মানুষগুলাকেও আপনারা কাছে পাবেন না, আর সুদিনে যখন আপনাদের ভালো দিন থাকবে তখন চিনা নাই পরিচয় নাই, দূর দূর থেকেও আপনার কাছে চলে আসবে। কেন বললাম এই কথাটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে তিন চার দিন ধরে আমি একদম ঘোরতর অসুস্থ ছিলাম, একদম বিছানায় বলতে বিছানায় ছিলাম। আমার এই ছোটো বাচ্চাগুলা কী রান্না করছে, কি খেয়েছে, আমি আসলে কিচ্ছুই বলতে পারবো না। আমি এত পরিমাণ অসুস্থ ছিলাম। আর আমার হাজব্যান্ড তো আমাকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করতেছিল। তো এত আত্মীয় স্বজন থাকা সত্ত্বেও তো আমার বাচ্চাগুলার খবর নিতে কেউ আসে না। বাবারে বাবা, সুদিনে আত্মীয় স্বজনের অভাবও দেখবেন না, ঠিক আছে? তো দুর্দিনে যে পাশে থাকবে না সেই ধরনের আত্মীয় স্বজন আমার দরকারও নাই। এর জন্য বলি, বাবার বাড়ি কাছে দেখে বিয়ে করো। আজ যদি আমার বাবার বাড়িটা কাছে হতো নিশ্চয়ই আমার মা ভাই বোন এসে আমাকে হেল্প করতে পারতো, তাই না? যেহেতু আমার বাবার বাড়িটা আমার এখান থেকে অনেক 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 দূরে, সেই জন্যই তো তারা এসে আমাকে হেল্প করতে পারতেছে না। যাই হোক, যেটা হয় মানুষের মঙ্গলের জন্য হয়, হয়তো নতুন কিছু শিখলাম। অবশ্য আমার তো আবার লজ্জা শরম কম, আমি আবার সব কিছু খুব সহজেই ভুলে যাই। একটু মানুষ কান্নাকাটি করে কিছু বললে আমি আবার গলে যাই মোমের মতো। আমার তো আবার শিক্ষা হয় না। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে, মঙ্গলের জন্য করে। তো আজকে গিয়েছিলাম কিছু টেস্ট করানোর জন্য। এর ভিতরে আলট্রাসোনোগ্রাফি ছিল, ইউরিন টেস্ট ছিল, ব্লাড টেস্ট ছিল। ওগুলো করে আসার সময় আবার বাচ্চাদের জন্য বাজার করে নিয়ে আসছি। এই অসুস্থ শরীরের তেমন কোনো তামঝাম করব না, একটু খিচুড়ি রান্না করব আর একটু মুরগির মাংস রান্না করব, জাস্ট এইটুকু।
তুমি রেখেছিলে এখানে? আমার মোবাইল এনে লুকায় রাখছিল মারিয়াম, কিন্তু দুঃখের বিষয় আমি পেয়ে গেছি। ও লুকায় রাখছিল, এতক্ষণ খুঁজে পাই পাইতেছিলাম না। এই যে এই যে এই যে দেখো, আমি তো পসাই পসাই পসাই। এই যে এই যে এই যে, তুমি ঘুরে ওদিক দিয়ে এসে পড়ো। খিচুড়িতে দেবো, সেই জন্যই তো পাতাগুলো পেরে নিব একটু। আসলে আমি যখনই বারান্দায় আসি ধনেপাতা গাছটা দেখলে আমার মনটা জুড়ায় যায়, একদমই মনটা জুড়ায় যায়, কি বলবো কথা। তো যাই হোক, এত সুন্দর করে আসলে কষ্ট, অনেক কষ্ট করছি এটাকে ইয়ে করার জন্য, যত্নের উপরে আপনার সব কিছু। তো যাক, এতগুলো আমার লাগবে না, এই যে এতটুকু, এই যে এতটুকু আমার হয়ে যাবে, জাস্ট শুধু খিচুড়িতে দেব। আর এই যে এই যে এই যে এই যে এই যে একজন, এই যে একজন আমার মোবাইলটা এনে নিচে বারান্দায় ফ্লোরে রেখে দিছিল, এখন এই যে আমার সাথে রাগ করে। তো এই যে এই হচ্ছে মারিয়ামের অবস্থা। আর এই কয়দিন তো আমি মোটামুটি অনেক অসুস্থ ছিলাম। আর আমার ঘরের অবস্থা এই যে এই যে এই যে এই যে একটা বান্দর, এই যে একটা বান্দর, এই যে বান্দর বান্দর বান্দর।